ভাটারা থানার হত্যা মামলায় নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তার জামিন শুনানির জন্য আগামী বাইশ মে ধার্য করেন আদালত। সোমবার উনিশ মে সকালে তাকে ঢাকার সিএমএম আদালতের বিচারক এই আদেশ দেন। শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবী ওমর ফারুক ফারুকী জানান, আসামি ফ্যাসিস্টের সহযোগী ছিল, জুলাই আগস্টের আন্দোলন দমাতে আর্থিক সহায়তা করেছে। সকাল নয়টার দিকে তাকে ঢাকার সিএমএম আদালতে নেওয়া হয়। মামলার তদন্ত কর্মকর্তারা ভাটারা থানার উপপরিদর্শক বিল্লাল ভূঁইয়া তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। এর আগে রোববার আঠারো মে সকালে থাইল্যান্ড যেতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গেলে ইমিগ্রেশন পুলিশ তাকে আটকে দেয়। পরে তাকে তুলে দেওয়া হয় ভাটারা থানা পুলিশের কাছে। এরপর একই দিন বিকালে ফারিয়াকে গ্রেপ্তার দেখিয়ে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয় মিন্টো রোডের গোয়েন্দা পুলিশ কার্যালয়ে। এই অভিনেত্রীর বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। ফারিয়া ছাড়াও হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়েছে অপু বিশ্বাস, আশনা হাবিব ভাবনা ও অভিনেতা জায়েদ খান সহ সতেরো জনকে।